হাসো, আর পুরো পৃথিবী তোমার সাথে হাসবে; কাঁদো, আর তুমি একাই কাঁদবে। এই লাইনগুলো তো আমাদের সবারই ভীষণ চেনা, তাই না? সম্ভবত কবিতার জগতে এর চেয়ে বিখ্যাত লাইন খুব কমই আছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি, এই লাইন দুটো যে কবিতা থেকে নেওয়া, সেই পুরো কবিতাটা আসলে কি বলছে? চলুন, আজ সে বিখ্যাত কবিতার গভীরে ডুব দেওয়া যাক আর খুঁজে বের করা যাক এর আড়ালে লুকিয়ে থাকা কিছু কঠিন সত্যি। আসলে এই দুটো লাইন যেন মানুষের জীবনের একটা চরম সত্যি কথা বলে দেয়। ভাবা যায়, একশো বছরেরও বেশি সময় ধরে মানুষ এই লাইন দুটো ব্যবহার করে আসছে। তো এই লাইন দুটো লিখেছেন এলা হুইলার উইলকক্স তার Solitude বা নির্জনতা নামের একটা কবিতায়। আর এটাই হতে যাচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। শুধু একটা কোটেশন হিসেবে ভাবলে কিন্তু ভুল হবে। এই উদ্বোধনী লাইন দুটোই আসলে পুরো কবিতার সুরটা ঠিক করে দেয়। কবি কি করেছেন? আনন্দ আর দুঃখের মধ্যে একটা মারাত্মক কন্ট্রাস্ট বা বৈপরীত্য তৈরি করেছেন। আর এই ব্যাপারটা কিন্তু কবিতার শুরু থেকে শেষ পর্যন্ত চলতে থাকে। চলুন তাহলে দেখা যাক এই দ্বৈততাটা ঠিক কী রকম। কবিতার নাম নির্জনতা। শুনলে মনে হতে পারে যে এটা হয়তো নিজের ইচ্ছে একা থাকার কথা বলছে, কিন্তু না, ব্যাপারটা ঠিক তা নয়। কবিতাটা আসলে সেই একাকিত্বের কথা বলে যা আমাদের জীবনে দুঃখ বা কষ্ট এলে একদম মানে না চাইতেও চলে আসে। এটা এমন একটা একাকিত্ব যা আমাদের ওপর চাপিয়ে দেওয়া হয়, আমরা নিজেরা বেছে নিই না। তো কবিতার প্রথম স্তবকের মূল আইডিয়াটা ঠিক এখানেই। আমাদের চারপাশের দুনিয়াটা, মানে সমাজ বা মানুষজন, তারা কিন্তু সবসময় আলো বা আনন্দের দিকেই ঝোঁকে। কষ্ট, দুঃখ এসব থেকে তারা দূরে থাকতে চায়। কারণটা কি? কারণ পৃথিবীর নিজেরই তো ঝামেলার শেষ নেই। ব্যাপারটা অনেকটা এরকম যে আমরা সবাই তো মেঘলা দিনের চেয়ে ঝকঝকে রোদের দিনই বেশি পছন্দ করি, তাই না? এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। আচ্ছা, তাহলে এবার একটু কয়েনের উল্টো পিঠটা দেখা যাক, মানে উজ্জ্বল দিকটা। কবিতাটা বলছে যে হাসি আনন্দের মধ্যে একটা ম্যাগনেটিক পাওয়ার আছে যা অন্যদেরকে কাছে টানে। এটা যেন একটা ওপেন পার্টি, যেখানে সবাই আসতে চায়, সবাই যোগ দিতে চায়। কবি যে কি দারুণভাবে এই কন্ট্রাস্টটা এঁকেছেন, ভাবুন একবার। যখন কেউ খুশিতে গান গায়, মনে হয় যেন পাহাড়গুলো সেই সুরে সুর মেলাচ্ছে, সেই আনন্দধ্বনিকে আরও ছড়িয়ে দিচ্ছে। আর উল্টো দিকে কষ্টের একটা দীর্ঘশ্বাস, সেটা জাস্ট বাতাসে মিলিয়ে যায়, কোনো প্রতিধ্বনি নেই, কেউ টেরও পায় না। এটা একটা অসম্ভব শক্তিশালী লাইন, তাই না? মানে এই কবিতায় মনে হচ্ছে যেন খোদ প্রকৃতি দুঃখকে পাত্তা দিতে চাইছে না। ইকো বা প্রতিধ্বনিগুলোও যেন খুব সিলেক্টিভ, তারা শুধু আনন্দের শব্দকেই ফিরিয়ে আনছে বারবার, আর কষ্টের আওয়াজ পেলেই চুপ করে যাচ্ছে। তো এখন আমরা কবিতার এমন একটা দিকে যাব যা এই একাকিত্বের অনুভূতিটাকে আরও আরও তীব্র করে তুলবে। আচ্ছা, যখন আমরা আমাদের কষ্টটা প্রকাশ করি তখন ঠিক কি হয়? কবিতাটা আমাদের ঠিক সেই কঠিন সত্যিটার সামনে এনে দাঁড় করায়।
এখানে সোশ্যাল রিলেশনশিপের একটা বেশ নির্মম ছবি আমরা দেখতে পাই। যখন একজন মানুষ খুশিতে থাকে, আনন্দে থাকে, তখন দেখুন তার পাশে লোকের অভাব হয় না, সবাই তার বন্ধু হতে চায়। কিন্তু যেই না সে মানুষটার জীবনে দুঃখ নেমে আসে, অমনি সেই চেনা মুখগুলোই কেমন অচেনা হয়ে যায়, মুখ ফিরিয়ে চলে যায়।
কবিতাটা আসলে এটাই বলতে চাইছে যে আমাদের সম্পর্কগুলো অনেক সময় একটা লেনদেনের মতো, মানে সবাই আপনার খুশির ভাগটা নিতে একেবারে রেডি, কিন্তু আপনার দুঃখের ভাগ, সেটার ভার কেউ নিতে চায় না। এটা শুনতে খারাপ লাগলেও এটাই কঠিন সত্যি। সুখের সময় বন্ধুর অভাব হয় না, কিন্তু খারাপ সময় আমরা প্রায় দেখি যে পাশে কেউ নেই।
এরপর কবি দুটো অসাধারণ মেটাফর বা রূপক ব্যবহার করেছেন জীবনের সবচেয়ে ভালো আর সবচেয়ে খারাপ সময়গুলোকে বোঝানোর জন্য। তিনি বলছেন অমৃত সুধা আর জীবনের তিক্ত বিষের কথা। এখানে দেখুন পুরো কবিতাটা দেওয়া আছে, একটু সময় নিয়ে দেখতে পারেন। এবার একটু ভাবা যাক তো, আমাদের নিজেদের জীবনে এই রূপকগুলোর মানে কি? কোন জিনিসগুলো আমাদের জীবনের সেই অমৃতসুধা যা আমরা সবার সাথে শেয়ার করতে চাই, আর কোনগুলো সেই তিক্ত বিষ যা আমাদের একদম একা চুপচাপ হজম করতে হয়?
এই লাইন দুটো একাকিত্বের চরম সত্যিটাকে ধরে রেখেছে। জীবনের ভালো জিনিসগুলো, সাকসেস, আনন্দ, এগুলো শেয়ার করার জন্য লোকের অভাব হয় না, সবাই এগিয়ে আসবে। কিন্তু জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো, ফেলিয়ার, কষ্ট, যন্ত্রণা, সেই বোঝাটা কিন্তু দিন শেষে আমাদের একাই টানতে হয়।
কবিতার শেষ দিকে এসে এই কন্ট্রাস্টটা আরও আরও পরিষ্কার, আরও নির্মম হয়ে ওঠে। যখন আমাদের কাছে দেওয়ার মতো কিছু থাকে, যখন আমরা সাকসেসফুল, তখন আমাদের চারপাশে মানুষের মেলা বসে যায়। কিন্তু যখন আমাদের নিজেদের কিছু দরকার পড়ে, যখন আমরা সমস্যায় থাকি, তখন পুরো দুনিয়াটা এমনভাবে পাশ কাটিয়ে চলে যায় যেন আমাদের কোনো অস্তিত্বই নেই।
আর কবিতাটা এই একাকিত্বের আইডিয়াটাকে একদম শেষ সীমায় নিয়ে যায়। এটা শুধু সামাজিক সম্পর্ক বা সাফল্য ব্যর্থতার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এই একই নিয়ম জীবন আর মৃত্যুর মতো বড় বিষয়েও খাটে।
কবিতার শেষ অংশটা পড়লে মনে হবে যেন এটা জীবনের কিছু অলঙ্ঘনীয় নিয়ম বলে দিচ্ছে। সফলতা, দান ধ্যান, এগুলো আমাদের বাঁচতে সাহায্য করে, সমাজ একটা জায়গা দেয়, কিন্তু মৃত্যু সেটা একদমই পার্সোনাল, একদম একা একটা জার্নি। আনন্দের রাস্তাটা অনেক চড়া, সেখানে অনেক লোকের জায়গা হয়, কিন্তু কষ্টের গলিটা খুব সরু, সেই গলি দিয়ে আমাদের এক এক করেই যেতে হয়।
কবিতাটা শেষ হচ্ছে একটা খুব পাওয়ারফুল আর কিছুটা মন খারাপ করে দেওয়া ছবি দিয়ে। শেষ ছবিটা কোনো হৈহুল্লোড় বা ভিড়ের নয়, বরং ছবিটা হলো যন্ত্রণার একটা সরু গলির দিকে একা একা এগিয়ে যাওয়ার। কবির মতে হয়তো এটাই আমাদের জীবনের চরম বাস্তবতা।
তাহলে শেষে এসে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই কবিতাটা কি শুধু সুসময়ের বন্ধুদের ওপর একটা রাগ বা হতাশার প্রকাশ, নাকি এটা আসলে দুনিয়াতে টিকে থাকার জন্য একটা রিয়েলিস্টিক গাইডলাইন যা আমাদের শেখায় যে সম্পর্কগুলো এভাবেই কাজ করে? এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের নিজের অভিজ্ঞতার মধ্যেই কোথাও লুকিয়ে আছে।